আসসালামু আলাইকুম, ভালো আছেন নিশ্চয়ই সবাই। অনেকেই হুড়মুড় করে ভিডিও বানাচ্ছে যে তারেক রহমানের বউ হচ্ছে ব্রিটিশ পাসপোর্ট আছে, তারেক রহমানের বউ ব্রিটিশ পাসপোর্ট আছে। এই নিয়ে যে শুরু হয়েছে কাহিনী ভাই, তারেক রহমানের বউর ব্রিটিশ পাসপোর্ট আছে, একে একে দুই আপনারা মিলাই নিতেছেন যে তারেক রহমানের বউয়ের ব্রিটিশ পাসপোর্ট আছে, সুতরাং তারেক রহমানের ব্রিটিশ পাসপোর্ট থাকতে হবে। কে ভাই আপনাদের এগুলো কইছে? এই গাধার মতো চিন্তা ভাবনা কিসের জন্য করেন? যে আপনার পাসপোর্ট আছে, এখন আপনার বউয়েরও ব্রিটিশ পাসপোর্ট আছে, এটা কেমনে মনে করলেন? বা আপনার জামাইয়ের ব্রিটিশ পাসপোর্ট আছে দেখে আপনারও ব্রিটিশ পাসপোর্ট আছে বা নিলেন, এমন তো না যে ভাই আপনি বউয়ের <laughs> ব্রিটিশ পাসপোর্ট আছে দেখে উনিও বাধ্য যে ব্রিটিশ পাসপোর্ট নিতে। এই যে আপনারা দুইয়ে দুইয়ে চার বানান, বানায় তারপরে অনলাইনে ছাড়েন, তারপরে মানুষের একটা গল্পের আসর বানায় দেন। এগুলো মানে একটু চিন্তা ভাবনা করে। ইভেন আমি লয়ারদের কাছেও শুনলাম, ঠিক আছে, ওনারাও খুব মুখরোচক গল্প বানাইতেছে। ওনার বউয়ের ব্রিটিশ পাসপোর্ট আছে, তো ওনার ব্রিটিশ পাসপোর্ট আছে, তো উনি কি আপনি নির্বাচন করবে, তো ওনার তো সারেন্ডার করতে হবে, তো উনি সারেন্ডার করছে কিনা, তো উনি সারেন্ডার না করলে উনি কেমনে নির্বাচন করবে? ভাই রে, আপনাদের একেবারে তারেক রহমানের নিয়ে আপনাদের মাথায় মানে ঘুম নাই, আপনাদের চোখে ঘুম নাই। তারেক রহমানের ব্রিটিশ পাসপোর্ট, ব্রিটিশ পাসপোর্ট যদি বাদ হয় নাকি অ্যাসালাম, অ্যাসালাম হলে কেমনে যাবে, অ্যাসালাম হলে এখান থেকে চলে যাবে। তো মানে তারেক রহমান অ্যাসালামে থাকলেও আপনাদের সমস্যা, তারেক রহমানের ব্রিটিশ পাসপোর্ট থাকলেও আপনাদের সমস্যা। ভাই, তারেক রহমান একবার যায় না, সেটা নিয়েও আপনাদের সমস্যা। এখন তারেক রহমান যাইতেছে, কেন যাইতেছে, কোন ইশারায় যাইতেছে, কি করতেছে না করতেছে, এগুলো নিয়ে আপনাদের মাথায় ব্যথা এবং ঘুম নাই আপনাদের। ভাই, আপনারা তো মানে তারেক রহমানকে নিয়ে যারা এত মানে অস্থির অবস্থায় আছেন, তারা একটু ঘুমান, বুঝছেন? উনি যাক, গিয়ে দেখেন যে উনি কীভাবে যায়, ওনার পাসপোর্ট আছে কি নাই, উনি নির্বাচনে অংশগ্রহণ করে কি করে না, সময় সব কিছু বলে দেবে, সময় সব কিছু পরিষ্কার করে দেবে। উনি যেহেতু তফসিল ঘোষণার পরে যাচ্ছেন, উনি নির্বাচনে অংশগ্রহণ করবেন। এবং আরেকটা আলোচনায় শুনতেছি যে উনি এক সপ্তাহের জন্য যাচ্ছেন, এরপরে উনি ফেরত আসবেন। ভাই, আমাদের তো এত আলগা চিন্তার দরকার নেই, যেহেতু উনি মানে ওনার প্রার্থিতা তো ঘোষণা করা হয়েছে, উনি তো নির্বাচন করবেন, উনি নির্বাচন করবেন, উনি মায়াকে দেখতে যাবেন এবং নির্বাচনও করবেন। উনি ফেরত আসুক, থাকে যাক, সেটা আমরা সময় বলে দিবে, আমরা সেই অপেক্ষায় থাকলাম। আর হচ্ছে যে এই বউয়ের ব্রিটিশ পাসপোর্ট আছে, ওনার ব্রিটিশ পাসপোর্ট আছে, সো ওনাকে নিয়ে এখন ওনার কী হবে, ওনাকে উনি অ্যাসালাম, অ্যাসালাম হলে ওনার কী হবে, এটা নিয়ে অবশ্য আমিও একটা ভিডিও বানাইছিলাম। যে আমি ভিডিওটা বানাইছি এরকম যে অ্যাসালাম হলে আসলে কোন শর্তে উনি যেতে পারে এবং কোন শর্তে গেলে কি হতে পারে, আসলে কি হতে পারে, এইটা নিয়ে। কিন্তু ওনার অ্যাসাইলাম আছে, উনি কেমনে যাবে, কেমনে হবে, তারপরে হচ্ছে যে ওনার ব্রিটিশ পাসপোর্ট আছে কিনা, ভাই এগুলো নিয়ে আমি করি নাই, ঠিক আছে? আমি করছি, কিন্তু আমি যখন দেখি যে মানে লয়াররা যারা সব কিছু জানে, বোঝে, বোঝার কথা আসলে জানে বলতে জানার কথা, বোঝার কথা, তারাও যখন মানুষকে কনফিউজড করে ফেলে, তখন আমরা আসলে কোথায় যাই সাধারণ মানুষ? তখন তো ব্রিটেন থেকে বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি থেকে কোনো লয়ার যদি এই ধরনের প্রশ্নের অবতারণ করে, এই ধরনের মানে একটা কনফিউশন তৈরি করে মানুষের মধ্যে, দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে তারেক রহমানের এসব ব্যাপার নিয়ে, তখন মানুষ অনেক সময় বিভ্রান্ত হয়, সত্য বলে ধরে নেয়। তো মানুষকে বিভ্রান্ত না করে ভাই উনি, ওনার জন্য শুভকামনা, উনি দেশে যাচ্ছেন, এত বছর পরে যাচ্ছেন, একটা দলের thanks ওনাকে এবং ওনার দলকে, যে মানুষ আসলে খুবই এক্সাইটেড হবে যে আসলে ওনাকে এত বছর পরে ওনাকে দেখবে। যদি আমরা কাছে থেকে আমরা ওনাকে দেখি না, যেহেতু আমরা ওনাদের দলের কেউ না, সেহেতু আমাদের অত এক্সাইটেড হওয়ার কিছু নেই, বা ওনাকে দেখলাম কি দেখলাম না সেরকম কোনো বিষয় আমাদের মধ্যে কাজ করে না, যেহেতু আমরা কোনো মানে বিএনপি করি না বা ইয়ে। কিন্তু হ্যাঁ, দেশের নেতা হিসেবে বা একজন দলের প্রধান হিসেবে হয়তো বা আমাদেরও আগ্রহ থাকার কথা, যেমন খালেদা জিয়াকে দেখা বা ওনাকে দেখা। আমি আসলে মানে ওনাদেরকে দেখি নাই কখনো, বা আমার ওইভাবে খুব আগ্রহ হয় না যে মানে হ্যাঁ, সুযোগ থাকলে দেখা হবে, কিন্তু একেবারে দেখা করতেই হবে, দেখা হবে এরকম কোনো ইয়ে না। সো দলের জন্য এটা অবশ্যই একটা সুখবর যে উনি যাচ্ছেন, দেশের জন্য সুখবর যে একটা বিএনপি বড় দল, এটা বলতেই হবে, জামাতের তুলনায় বড় দল, এবং সেই বড় দলের সেই নেতা যাচ্ছেন, সেটা দেশের জন্য যেরকম একটা ভালো লাগার বিষয়, খালেদা জিয়ার জন্য একটা ভালো লাগার বিষয় যে অসুস্থ অবস্থায় উনি ছেলেকে পাশে পাবেন। আর হচ্ছে যে দলের জন্য, দলের দূরে থেকে একটা নেতৃত্ব দেওয়া আর কাছে গিয়ে নেতৃত্ব দেওয়ার মধ্যে পার্থক্য আছে। এই পার্থক্যটা হয়তো ওনার প্রথম অবস্থায় ওনার একটু সমস্যাই হবে, আর হচ্ছে যে সমস্যা হবে হয়তো, সেই সমস্যা হয়তো উনি, কারণ এত বছর উনি বাইরে ছিলেন। আমরা সাধারণত কী করি, আমি লাস্ট বার ৮ বছর পরে গেছি, তাতে আমার কাছে সব নতুন মনে হচ্ছে। তো উনি তো অনেক বছর পরে যাচ্ছেন, আবার একটা দল পরিচালনা করেন, তো ওনার ব্যাপারটা মানে খুবই চ্যালেঞ্জিং এতদিন পরে বাংলাদেশে যাওয়া, আবার একটা দলকে কন্ট্রোল করা, কারণ দল তো নিজের মতো করে এতদিন চলছিল।
সবাই বড় নেতা, ঠিক আছে? এখন উনি হচ্ছেন তো সবচেয়ে বড় নেতা। উনি যাওয়ার পরে আসলে দলের কী অবস্থা হয়, সবাইকে কন্ট্রোল করতে পারেন কিনা, আসলে ব্যাপারটা ওনার জন্য খুবই চ্যালেঞ্জিং। বাট আমরা ওনার জন্য শুভকামনা জানাই এবং আশা করি যে সব কিছু, এবং বিশেষ করে ওনার যেই আতঙ্কের জায়গাটা, যে নিরাপত্তার আতঙ্ক, যে হাদি মারা যাওয়ার পরে যেরকম একটা ভীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে, সেই জায়গা থেকে তারেক রহমানের জন্য একটা ভয়, মানে অন্যদের যেমন কাজ করে আমাদেরও কাজ করে যে আসলে তারেক রহমানের সিকিউরিটি। যেমন আমি কিছুক্ষণ আগেই একজন থেকে খবর নিচ্ছিলাম যে আসলে উনি যেই প্লেনে যাবেন সেই প্লেনে ওনার সিকিউরিটি ব্যবস্থা ঠিকমতো আছে কিনা, কারণ ওইখানে আমরা জানি যে নর্মাল যাত্রীরা যাচ্ছে, ইভেন মানে হুড়মুড় করে টিকিটের দাম বেড়ে গেছে ওই ফ্লাইটে, ঠিক আছে? সবাই অনেক দাম দিয়ে, যেখানে ধরেন 700 পাউন্ড বা 800 পাউন্ড বা 900 1000 পাউন্ডসের টিকিটের দাম, সেখানে 250 পাউন্ড দিয়ে, সরি আমি ভুল বলতেছি, যেখানে 500, 700 বা 1000 পাউন্ড, সেখানে 2500 পাউন্ডস দিয়ে টিকিট কিনে মানে সে একই ফ্লাইটে যাচ্ছে। আমার মনে হয় 3000 পাউন্ডস হইতে পারে যে শুধুমাত্র ওয়ান ওয়েতে মানে তারেক রহমানের সাথে যাবে সেরকম। তো সবার একটা মানে ইয়ে কাজ করে আর কি, একই প্লেনে যাবে সেরকম। তো আমি একজনকে জিজ্ঞেস করছিলাম আসলে কারা যাচ্ছে, সে তাদেরকে ঠিকমতো যাচাই বাছাই করা হচ্ছে কিনা, কারণ ওনার নিরাপত্তার একটা বিষয় আছে। সর্বোচ্চ আমাদের একজন ইয়ে হিসেবে চিন্তা করতে হবে যে ওনার নিরাপদ কিনা, যে মানুষগুলো ওই প্লেনে উঠছে। সো এই জন্য আর হচ্ছে যে যাদের ঘুম আসতেছে না যে ওনার ব্রিটিশ পাসপোর্ট না ওনার অ্যাসালাম, ভাই আপনারা একটু ঘুমান, ঘুম থেকে যে উঠে উঠে তারপরে বুঝতে পারবেন, কয়টা দিন যাক, তারপরে বুঝতেই পারবেন ওনার আসলে কি সব খোলাসা হয়ে যাবে। সব কিছু তার খুলে বলতে হয় না, ঠিক আছে? তবে শুধু এইটুকু বললাম যে ওনার বউয়ের ব্রিটিশ পাসপোর্ট থাকলেই যে ওনার ব্রিটিশ পাসপোর্ট থাকবে এমনটা কোনো কথা নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।